আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বানিয়েছি fish fry, সাথে pumpkin fry and French fry. প্রথমে মাছটিকে এভাবে কেটে নিব, যাতে করে মাছের ভিতরে মশলাটি ভালোভাবে ঢোকে। মাছটি কাটা হয়ে গেলে মশলা বানিয়ে নিব। এখানে আমি আদা রসুন বাটা, লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, বারবিকিউ মশলা, সামান্য চিনি এবং তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। ভালোভাবে মাখানো হয়ে গেলে এক চামচ সয়া সস দিয়ে দিব। সয়া সস দিয়ে এটি মাছের গায়ে ভালোভাবে মাখিয়ে নিব। মাছের যেখানে কাট লাগিয়েছিলাম, কাটার ভিতরে ভালোভাবে মশলাটি ঢুকিয়ে দিব এবং কিছু মশলা পেটের ভিতরেও ঢুকিয়ে দিব। মাছে ভালোভাবে মশলা লাগানো হয়ে গেলে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব, যাতে করে মাছের গায়ের গন্ধটা আর না থাকে। এপিট ওপিট করে ভালোভাবে মশলাটি লাগিয়ে নিব। এবার একটি কড়াইতে তেল দিয়ে মাছটি ভেজে নিব। প্রথমে আমি এখানে হাই হিটে ভেজেছি, 2 মিনিট পর এটা লো ফ্লেমে করে দিব। মাছের যে মশলা ছিল ওটা মাছের গায়ে অল্প অল্প করে লাগিয়ে দিব। তেল ছিটিয়ে দিচ্ছি উপরে, এতে করে ভাজা ভালো হয়। এভাবে মশলা মাখিয়ে যখন মাছ ভাজি করা হয়, যে মাছ খেতে পছন্দ করে না সেও কিন্তু এটি খেতে চাইবে। আমি এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিয়েছি। মাছটি ভাজা হয়ে গেলে একটু গার্নিশ করে নিব। একটি কড়াইতে আমি অল্প পরিমাণ তেল দিয়ে মিষ্টি কুমড়োগুলো পাতলা পাতলা করে কেটে ভেজে নিব। ফিশ ফ্রাইয়ের সঙ্গে মিষ্টি কুমড়ো এবং যে আলুটা ভাজা হয় সেটা খেতে বেশ মজা লাগে গরম গরম।
খেতে হয়। আমি মিষ্টি কুমড়োটিকে এপিট ওপিট ভালোভাবে ভেজে নিয়েছি। মিষ্টি কুমড়ো ভাজির সময় সামান্য একটু চিনি ছিটিয়ে দেব, এতে মিষ্টি কুমড়োটা অনেক মজা লাগে। আলুটাও একইভাবে আমি ভেজে নিয়েছি, গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত আলুটাকে আমি ভেজে নিব। এভাবে গরম গরম পরিবেশন করব মাছের বারবিকিউ, সাথে মিষ্টি কুমড়ো এবং ফ্রেঞ্চ ফ্রাই। বাসায় এটি ট্রাই করে দেখবেন। ধন্যবাদ।